Audio Jungle.
হ্যাঁ, মেন রোড।
কলকারখানা বন্ধ হলে তো পুজো উৎসব তো পয়সা না থাকলে হবে না। কলকারখানা দুদিন তিন দিন করে চলছে, সে তো প্রবলেম হচ্ছে। তা সত্ত্বেও মানুষ, যারা আমাদের ইন্ডাস্ট্রিয়াল বেল্টের মানুষ সবসময় একটা উৎসাহের মধ্যে থাকে। কিন্তু একটা ঘাটতি আছে, তিলোত্তমার খুন হয়েছে, সারা বাংলা মানুষ শোক পালন করছে, লড়াই করছে, আন্দোলন করছে। তার মধ্যে আমাদের কাকিনাড়াও আছে, সেইভাবে উৎসাহ মেজাজ নেই।
গণেশ পুজো আমাদের কাকিনাড়াতে সবথেকে বড় গণেশ পুজো হয়। আমাদের এই অঞ্চলের, এই জেলাতে যদি বলা যায় সবথেকে বড় গণেশ পুজো। এই গণেশ পুজোতে প্রত্যেকদিন হাজার হাজার মানুষ বাড়ি থেকে বের হয়, গণেশ পুজো বাবাকে দর্শন করে, পূজা করে, প্রার্থনা করে, আরাধনা করে এবং তারা এনজয়মেন্টও করে সাথে সাথে। তো গণেশ বাবাকে প্রার্থনা করে, পূজন করে সমস্ত পুজো শুরু হয়ে যায়। এবার গণেশ পুজো পরে দেখবেন আপনি সারা বাংলা জুড়ে সমস্ত পূজা শুরু হয়ে যাচ্ছে। তো গণেশ পূজা নিশ্চয়ই আমাদের এলাকার জন্য সবথেকে বড় পূজা। আর আমাদের এই এলাকার গণেশ পুজো থেকে সাধারণ মানুষের অনেক লাভ পায়, কিন্তু অনেকগুলো মিল ফ্যাক্টরি বন্ধ হওয়ার কারণে, অনেকগুলো মিল ফ্যাক্টরি যেটা দুদিন তিন দিন চলছে, তার জন্য কিন্তু এইবার গণেশ পূজা মেলাতে তার ইফেক্ট দেখা যাচ্ছে। কিন্তু তাও সাধারণ মানুষ গণেশ পূজাতে বাড়ি থেকে বেরোচ্ছে, গণেশ পূজা ঘুরছে এবং গণেশ পূজার গণেশ ভগবানের দর্শন করছে, প্রার্থনা আরাধনা করছে।
Audio Jungle.